পরশুদিন রেজাল্ট বেরিয়েছে। সেখানে ওই যে জায়গাটার নামকে যেখানে পাহাড়ের ওপরে বদ্রীনাথ, যেখানে আমরা ভাবতাম যে বিজেপির মানে ওখানটা হচ্ছে স্থল যেখান দিয়ে বিজেপির সৃষ্টি হয়, সেই বদ্রীনাথের বাই ইলেকশনেও হেরে গেছে। আর বাংলায় চারটে ইলেকশন করে দেখিয়ে দেওয়া হয়েছে যে মানুষ কার সাথে আছে। এখন কি বলছে বলেন তো আমাদের বিরোধী দলনেতা, তিনি বলছেন গণতন্ত্র বাঁচাও দিবস। অ্যাপ করেছে, সেই অ্যাপে যারা ভোট দিতে পারেনি, আমরা নাকি অত্যাচার করি, আপনাদের ভোট দিতে দিই না। অ্যাপ করেছে, যারা ভোট দিতে পারেননি তারা অ্যাপে গিয়ে নাম লেখান। তোর অ্যাপের কি ভ্যালু আছে? তোরা যে বাই ইলেকশন চেয়েছিলি, তোরা যে নির্বাচন কমিশনের কাছে বারবার করে এই এই সেদিন মানিকতলা বাই ইলেকশনে আড়াইশো বুটের মধ্যে আটানব্বইটা বুটে বাই ইলেকশন চেয়েছিল, নির্বাচন কমিশন বলে দিল একটা বুথেও বেনিয়ম হয়নি। সাধন পাণ্ডের স্ত্রী সুতিদি তেষট্টি হাজার ভোটে বা কলকাতায় জিতে গেল। তো তোমাদের নির্বাচন কমিশন, তোমাদের সেন্টার, দেখুন এই দলটা এই দলটা যা তৈরি হয়েছে নিশ্চিতভাবে মুর্শিদাবাদে কিছু পরে এসেছে, কিন্তু এই দলটা তৈরি হয়েছে অনেক আত্মত্যাগের মধ্যে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার নিজের রক্ত ঝরিয়েছেন। আমরা সবাই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। মমতা ব্যানার্জি নিজে কয়েকবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে। আর কংগ্রেস এবং তৃণমূল মিলিয়ে প্রায় জন্য হয়েছে। একুশে জুলাই আমরা সবাই শুনছি একুশে জুলাই, কিন্তু একুশে জুলাইয়ের অর্থ আমরা দশই জুলাই মহাকারণ অভিযান করেছিলাম একটাই আশায়, no identity card no vote. অর্থাৎ সেই সময় ছাপ্পা ভোট দিয়ে সিপিএম চারিদিকে বুথ জাম করে ভোট করে দিত, এখান থেকে গুলি চালাতে শুরু করলো এবং সেই গুলিতে আমার ডান দিক বাঁ দিক যারা ছিলেন পটপট করে পড়ে যাচ্ছে। আমি জানি না যে কে কার আশীর্বাদ, কার রহমত, আল্লাহর রহমত, যে আমাকে কে যেন টেনে নিয়ে পাশে জার্নালিস্ট পোস্ট অ্যাসোসিয়েশনের টেন্ট ছিল তার মধ্যে ঢুকিয়ে দিল।
টিয়ার গ্যাসের চোখ খোলা যাচ্ছে না। সেইখানে দাঁড়িয়ে দেখছি যে লরির তলায় একটা ছেলে ঢুকে গেছে। পুলিশরা ততক্ষণে কাছে চলে এসছে, এসে লরির তলায় যে ছেলেটা তাকেও গুলি করে দিল। আমরা how how করে কাঁদছি। আর ওই আগের দিনের একটা গামলা ছিল, তার মধ্যে বোধহয় আগের দিনের ওই কাপ ডিশ ধোয়া টোয়া ছিল, প্রয়োগ জ্বালা করছে, ওইটা দিয়েই চোখে কোনো রকমে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা বাদে প্রেসের গাড়িগুলো এলো, তাদের আমরাও বেরিয়ে এলাম। একটা একটা করে সেই সব মানুষের দেহ, তার মধ্যে কোনটা মৃত কোনটা জীবিত আমরা জানি না, তুলে নিয়ে পিজি হাসপাতালে গেলাম। ততক্ষণ অন্য অন্য জায়গার থেকে আরো এরকম তৃণমূল তৃণমূল হয়নি, ব্লক যুব কংগ্রেসের সভাপতি আমার এলাকার থেকে সব ডেকে নিয়ে ওইখানে রক্তদান শিবির শুরু করলাম। এবং সেইখান থেকে শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মেরে হাসপাতালে করে দিয়েছে, সৌগত রায়ের পেছনে চামড়াটা পিঠের ফাটিয়ে দিয়েছে। সব কটা আমাদের যত নেতা ছিল, সবাই যে আন্দোলনে ছিল, সবাইকে মেরে পুলিশ সেই দিন হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। আর তেরোটা কর্মী তাদের মৃত্যু হলো সেই দিন। সেইটা নিশ্চিতভাবে পার্টি করতে গেলে মৃত্যু আছে, রক্ত ঝরাবো। কিন্তু সব থেকে কষ্ট যেটা হয়েছিল, পরের দিন সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের কংগ্রেসের সরকার ছিল, এদের রক্ত তা সিপিএম নিয়েছে, সিপিএম এর পুলিশ নিয়েছে। আপনি দয়া করে সেই রক্তের অপমান করবেন না, আপনি দয়া করে জ্যোতিবাবুর বাড়ি যাবেন না। তখন আমাকে তুলে সেই মন্ত্রী বললেন, তার নাম বলছি না, এখন মারা গেছেন, তিনি বললেন নেহি বেটা হাম নেহি যায়েঙ্গে, ঠিক হ্যায় ঠিক হ্যায়। পরে রাত্রিরে শুনলাম জ্যোতিবাবুর বাড়ি গিয়ে ডিনার করে রাত্রিবেলা উনি প্লেন ধরে দিল্লি চলে গেলেন। সেই দিন বুঝলাম যে কংগ্রেস কর্মীদের মৃত্যুর দাম কংগ্রেস নেতাদের কাছে নেই, কংগ্রেস কর্মীর মৃত্যুর দাম, খুনের দাম কংগ্রেস নেতাদের কাছে নেই। আমরা লড়াই করব সিপিএম এর সাথে, আর তারা সেটিং করবে। এই লড়াইয়ে নিশ্চিতভাবে যদি জিততে হয় তাহলে আলাদা করতে হবে। সেই দিন থেকে আমরা যারা যুব, সেই দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বললাম আমাদের আলাদা পার্টি করতে হবে দিদি। ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই তৃণমূল কংগ্রেস করেছিল। না হলে আজকে যা দেখলাম এই ইলেকশনের সময় অধীর আর সলিম তারা দুজনে কাস্তে হাতুড়ি পড়ে হাতে হাত মিলিয়ে তারা যাচ্ছে, বলছে এই বাংলা আমি চিনি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা। ছি ছি।
ছি ছি, যে সিপিএম এই মুর্শিদাবাদে সাতশো আশিটা কংগ্রেস কর্মীর প্রাণ নিয়েছে। এই লিস্ট আমার নয়, এই লিস্ট অধীরবাবু নিজে তখন প্রকাশ করেছিল প্রেস কনফারেন্স করে। এরা এ এ সব পাশে বসেছিল অধীরবাবু, সেই প্রেস কনফারেন্স করে বলেছিল। সেই লিস্টের সেই মৃত্যু যাদের হয়েছিল সাতশো আশিটা আমার কংগ্রেস কর্মী, তাদের আজকে অধীর বাবুর কাছে মৃত্যুর দাম নেই। সলিম ও হিন্দু ও মুসলমান, আর আমরা বলি নজরুলের ভাষায় হিন্দু না ওরা মুসলমান, এ জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার, সেই কান্ডারির নাম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের বাংলায় এই সব বিভাজন নেই। তাই ওই মুখ পোড়া বিজেপি আজকে বুঝতে পেরেছে, এখনো লাফিয়ে যাচ্ছে। কি বলছে জানেন? একুশে জুলাই যখন আমরা শহীদ তর্পণ করব, গণতন্ত্র তো আমরা ফিরিয়ে এনেছি, আমাদের ছেলেরা রক্ত গুলি খেয়েছে, তেরো জনের মৃত্যু হয়েছে, পঞ্চাশ জনের ওপর আজও, তার মধ্যে কয়েকজনের সাথে আমারও যোগাযোগ আছে। কারোর চোখে গুলি লেগেছিল, কারোর হাতে লেগেছিল, কারোর পায়ে লেগেছিল। আমার এক কাউন্সিলর, তার নাম সুশান্ত ঘোষ, একশো আট নম্বর ওয়ার্ডের বড় চেয়ারম্যান, তার এইখান থেকে গুলিটা ঢুকেছিল, এইখান থেকে বেরিয়ে গেছে। যদি আরেকটু এদিকে হতো সে মারা যেত। আজও সে আমাদের পার্টি করে, সুশান্ত ঘোষ। এরকম অনেক ছেলে আছে যারা সেই সময় গুলি খেয়েছিল, আজকে তারা ওপর আল্লাহর দয়ায় বেঁচে আছে। তাই দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, এটা মানুষ বলছে। তাই যেখানে বিজেপির ঘাঁটি সেইখানে হারা শুরু হয়েছে। বাংলা তো অনেক দূর, আগে তোর ইউপি বাঁচা, তারপর ভাববি বাংলা। সে ইউপিও বাঁচবে না, এমপিও বাঁচবে না, সেখানেও বাই ইলেকশনে এমপিতে, সেখানেও ওখানে বিজেপি জিততে পারেনি, কংগ্রেস জিতেছে। তাই এখন ডুবো নৌকোয় ছুঁচোগুলো কবে আবার দৌড়ে এখানে আসবে তার অপেক্ষা। নৌকা ডুবে যাচ্ছে মোদি, আপনারা শুধু সাথে থাকুন, আপনারা সাথে থাকুন। আর একুশ তারিখ গিয়ে বলুন যে বিজেপি হটাও, দেশ বাঁচাও, মমতা বন্দ্যোপাধ্যায় নতুন লড়াইয়ের আহ্বান দেবে। এই লড়াইয়ে আমরা সবাই থাকবো আর বলবো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? তাই আসুন একুশ তারিখ যাই আর বলি, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।